লাস্ট ভিডিওতে আমি আপনাদের এই যে এখানে আমার এই যে মাইক্রোসফট ওয়ার্ড হ্যাং করার কারণে আমি এটা করতে পারি না, যে আমি করে ফেলছি এটা, ঠিক আছে। এই যে এই শুধু এই লাইনটা আর কি দিতে পারি নাই, বাকি সব দিছিলাম। তো আপনারা এভাবে দিয়ে নেবেন। এবার আমরা যে ওয়ার্ক এক্সপেরিয়েন্স এই পার্টটা করে দেখাবো। তাহলে দেখেন আমরা প্রথমে এই যে এডুকেশন এই যে এটাকে ডুপ্লিকেট করে নেব কিভাবে, এই যে দেখেন প্লাস চিহ্ন হলে টান দিব, ঠিক আছে। তাহলে এখানে আমরা ওয়ার্ক এক্সপেরিয়েন্স কি দিব, ওয়ার্ক এক্সপেরিয়েন্স দিব হচ্ছে এখানে লিখবো আমরা work EXPERIENCE experience, ঠিক আছে। এখন এখানে একটা কি লাগবে, এটার মতন ইয়ে লাগবে। এটা আমি ডাউনলোড করে নিয়েছি, আপনারা ডাউনলোড করে নিয়েন। ইনসার্টে যাব, হ্যাঁ আরেকটা অ্যাকাউন্ট থেকে করে নেন। এই যে সুটকেস ইনসার্ট করে দিলাম, এইটাকে আমি ইনলাইনে দিয়ে দিলাম, এইটাকে আমি আসেন এই ছোট করে নিলাম, নিয়ে এইখানে বসে দিলাম, ঠিক আছে। পারবেন তো সবাই? এবার এই যে এবার কি করব দেখেন, এই অংশটাকে আমি ডুপ্লিকেট করে নিব, ঠিক আছে। তাহলে এখানে আমি হচ্ছে এই যে দেখেন name of certificate, name of certificate দিলাম। এখন এইখানে লম্বা একটাই আছে না, এটা করতে হবে আমাদেরকে। এটা কিভাবে করি দেখেন, এগুলোকে কেটে দেই, এগুলোকে কেটে দেই, এগুলো এখন লাগবে না, একটু সরিয়ে নিলাম। জি জি শিওর আসেন, এটা থেকে ছোট করে নিলাম। আচ্ছা এগুলোকে সিলেক্ট করে আমি একদম এই পাশে নিয়ে আসি। আচ্ছা এখানে স্পেস ছিল, হ্যাঁ, এগুলোকে আমি একটু এখানে নিয়ে যাই, সরিয়ে নেই, মাঝখান থেকে একটা ডিলিট করে দিই। এখানে যেহেতু আপনারা নিউ নতুন ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই, আপনারা কি দিবেন, এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গায় আপনাদের যেহেতু ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই, আপনারা কো কারিকুলার অ্যাক্টিভিটিস দিবেন। হ্যাঁ হ্যাঁ না, এখানে আপনারা কো কারিকুলার অ্যাক্টিভিটিস দিবেন। যে ধরেন আপনি হচ্ছে কি করছেন, ফ্লাড ডোনেশনে কাজ করছেন, এটা এখানে দিয়ে দিবেন। ফ্লাড ডোনেশন কোন জায়গায় কাজ করছেন, এই মুখ জায়গায়। তারপরে কি করছেন, মনে করেন কোনো জায়গায় ব্রিজ নির্মাণ করছেন বা সাঁকো নির্মাণ করছেন, তাহলে এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি সেগুলো আসতেছি, এখন আগে
না করলে তাহলে কি হবে?
কিছু না করলে একটা দিবেন আর কি। আচ্ছা এইবার দেখেন এই লম্বা দাগটা কিভাবে বানাবো এটা একটু দেখি, আর একটু দিকে চাপাই দেই।
দেখেন এটাকে আমি একটু বানানোর চেষ্টা করি। প্রথমে আমরা এখানে ইনসার্ট থেকে একটা শেপ টুলের থেকে এই যে এই শেপটা নিব, নিয়ে এইভাবে একটা লম্বা একটা ইয়ে নিব, এটাকে আর একটু এদিকে সরাই দেই। দেওয়ার পরে এটার আমি শেপের কালারটা আউটলাইনটা রেড করে দিই। আচ্ছা, outline no outline, shape fill colour দিয়ে দেই রেড, সরি ব্ল্যাক দেই, এখানে ব্ল্যাক আছে, এই ব্ল্যাক দিলাম। এখন এরকম একটা গোল ইয়ে লাগবে, তাই না? এখান থেকে আবার ইনসার্টে যাব, শেপে যাব, এই রাউন্ড এটা নিব, নিয়ে এই দিলাম, শেপ ফিল থেকে রেড, এটাকে সরিয়ে এখানে একটা দিব। একটু মিডল করার জন্য আপনারা কিবোর্ড থেকে এই যে অ্যারো কিটা প্রেস করলে হবে, কন্ট্রোল চেপে ধরে একটা টান দিবেন, দেখেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। হয়েছে?
স্যার, মিডল করার জন্য কি করব?
হ্যাঁ,
মিডল করার জন্য কি করব?
মিডল করার জন্য এই যে আপনার এই যে কিবোর্ডে দেখেন এই যে ও তীর চিহ্ন আছে না, সিলেক্ট করে তীর চিহ্ন যদি ইয়ে করেন তাহলে এটা হয়ে যাবে।
হ্যাঁ।
এখন আমাদের এই যে 2000 2000 এটা লাগবে, তাই না? তাহলে এইটার জন্য আমরা আরেকটা টেক্সট বক্স নেই, ইনসার্ট, ইনসার্ট থেকে টেক্সট বক্স, বুঝতেছেন?
জি স্যার।
কথা কয় না।
জি স্যার।
এই যে টেক্সট বক্স নিলাম, নেওয়ার পরে এটা shape fill, no fill, shape outline, no outline. এখন এখানে আমরা কি লিখতে পারি, একটা এন্টার দিলাম, দিয়ে আমরা এখানে 2017, এটা একটু মোটা করে দেই, কন্ট্রোল বি একটু বড় করে দেই। বড় ছোট করা তো পারেন আপনারা নাকি? এটাকে আমি একটা কপি করলাম, কপি করে এখানে একটা ক্লিক দিব, 2017 পরে এন্টার দিব, এখানে এসে কন্ট্রোল ভি দিব। এটা কত দিব, 2000 মনে করেন 19। এটাকে আর একটু উপরে তুলে দেই, এটাকে একটু এটা সমান করে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই পারবেন তো নাকি? কথা কয় না কেউ? আসেন। এরপর আমাদের এই যে ল্যাঙ্গুয়েজ লাগবে না, এটা কি করবো? ল্যাঙ্গুয়েজ করতে গেলে কি করতে হবে? এটাকে কথা কয় না, এটা কি করব? কপি করে টান দিব। হ্যাঁ, এখানে আমরা কি লিখবো?
এখানে আমরা লিখে দেব LANGUAGES language, ঠিক আছে। এরপর আমাদের এটা লাগবে, এটা আমি ডাউনলোড করা আছে। ইনসার্টে যাব, ইনসার্ট থেকে পিকচার, পিকচার থেকে এই যে ট্রান্সলেশন, এটা ইনসার্ট করে দিব। এটা আমরা এইখান থেকে ক্লিক দিয়ে ইনলাইন, এরপরে এটাকে টান দিয়ে ছোট, এটাকে নিয়ে এখানে। শোনেন, এই কাজ করতে গেলে কিন্তু আপনাদের মাউস, কিবোর্ড সুন্দর কি থাকা লাগবে। হাত পা কেঁপে যাচ্ছে তাহলে কিন্তু হবে না। একটা জায়গায় ক্লিক দিয়ে সেখান থেকে আর নড়াচড়া করতে পারতেছি না, তাহলে হবে? এখানে খুব সূক্ষ্মভাবে কি করতে হবে, মাউসগুলোকে চালাতে হবে। এই কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা বারবার যদি এইখানে যদি কাজ করতে সমস্যা হয়, আচ্ছা দেখতে কেমন লাগতেছে? সত্যি সুন্দর লাগতেছে? এই আমার তো মনে হচ্ছে এই যা বানাইছিল তার চাইতে আমাদেরটা আরো সুন্দর হয়েছে, তাই না? কথা ঠিক কিনা? যাক মাশাআল্লাহ, আপনারা এরকম সুন্দর করার চেষ্টা করবেন। এখন দেখেন, আসলে দেখেন এই একটা যদি আমরা ভালো করে আয়ত্ত করতে পারি তাহলে আমরা কিন্তু এরকম ডিজাইন যত আছে সব বানাইতে পারবো, তাই না? আমি দেখাবো সেগুলো কিভাবে করবেন। এখন এখানে আমাদের কি লাগবে, এই রাউন্ড চিহ্নগুলো লাগবে না? তাহলে কিভাবে নিব? এই যে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে শেপ, শেপে গিয়ে এই যে দেখেন, দেখছেন, এইটাকে এবার নিতে হবে। নিয়ে আমি একটু বড় করে নেই। এখানে আমরা এই যে দেখেন, আপনি শিফট প্রেস করে এভাবে টান দেন, ঠিক আছে? দিয়ে এখন দেখেন মোটা হয়ে গেছে না? এই যে এইখানে যদি একটু চাপ দেন চিকন হয়ে যায়। আমরা এটা একটু ছোট করি, ছোট করতে গেলেও আপনি শিফট ধরে টান দিবেন, তাহলে সমান সাইজে কি হবে, ছোট হবে। তাহলে এবার আমরা এটার কালারটা একটু পরিবর্তন করে দেই। এখানে আমরা শেপ ফিল থেকে রেড এইটা দিই, এটা ভালো লাগতেছে। শেপ আউটলাইন, নো আউটলাইন। এখন এখানে দেখেন আমি যদি রাইট ক্লিক করি, এখানে দেখেন, এখানে আমাকে এই যে দেখেন অ্যাড টেক্সট, এখানে বুঝতে হবে আপনি যদি এই অবস্থায় রেখে এই পাশে রাইট ক্লিক করতে হবে, আপনি ভিতরে করলে হবে না। হ্যাঁ, রাইট করে in add text, add text আমরা কি লিখবো, এখানে 100% দিছে না, আমরা ধরেন 100% দিয়ে দিলাম। দেখেন লেখাটা দেখা যাচ্ছে না, তাই না? কারণ কি? কারণ হচ্ছে আমার ওই যে ইয়ে এখান থেকে ব্ল্যাক দিয়ে দিই, এটাকে একটু ছোট করে দিই, না দেখা যাবে না। কি রে ভাই, এটাকে আমি 9 করে দিই, আর একটু ছোট করতে হবে, 7 করে দিই, এটাকে একটু বড় করে দিই। আচ্ছা, এটা আমাদের এইভাবে করলে হবে না, এটাকে কি করতে হবে জানেন? এটাকে আমরা আসেন আসেন টেক্সট বক্সে নিতে হবে, নাহলে এটা হবে না। আচ্ছা, এটা গেল। আমরা হচ্ছে দেখেন ইনসার্ট থেকে টেক্সট বক্সের মাধ্যমে করব। ড্র টেক্সট বক্স এখানে দিলাম, দেওয়ার পরে 100% আমরা এটা ছোট করে নিতে হবে, নাহলে পাবো না আমরা। হোম থেকে এই যে দিলাম। এবার এটার হচ্ছে ফরম্যাটে অপশনে গিয়ে shape fill, no outline, shape outline, no outline দিয়ে আমরা এটাকে আরো প্রেস করে আপনি কি করতে পারেন, মিডলে করে দিন। মিডল হয়েছে। এখন একটা জিনিস, এইটাকে আর এই রেডটাকে কন্ট্রোল চেপে সিলেক্ট করতে হবে, করে রাইট ক্লিক করে গ্রুপ নিয়ে যেতে হবে। গ্রুপ
দুইটা একসঙ্গে।
দুইটা এক হয়ে গেল এখন। হ্যাঁ, এইবার আপনি কি করবেন, এইবার এটাকে চাইলে শিফট ধরে একটু ছোট করতে পারেন চাইলে। ও, আমার পার্সেন্টেজটা তো একটু ছোট করতে হবে, না আসতেছে না এটার সাথে, তাই তো? আর একটু ছোট করে দিই আমরা, এই যে আসছে। আচ্ছা, এবার আমরা এটাকে একটু উপরে তুলে দিয়ে আমরা আরেকটা টেক্সট বক্স নেব। ইনসার্ট, ইনসার্ট থেকে টেক্সট বক্স, টেক্সট বক্স থেকে ড্র টেক্সট বক্স। আমরা নিচে লিখতে হবে না, এখানে আমরা ফরম্যাট, ফরম্যাট থেকে shape fill, no fill, outline, no outline. এখানে আমরা কি লিখবো, প্রথমে মনে করেন আমরা লিখবো হচ্ছে ইংলিশ, ঠিক আছে? আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে ধরেন এই এক্সপার্টিসটা আছে, আমি এটাকে একটু মিডল করে দিলাম। এইবার এইটাকে আর এইটাকে কন্ট্রোল ধরে সিলেক্ট করতে হবে, করে আবার রাইট ক্লিক করে গ্রুপ করতে হবে। এবার বুঝতেছেন? এইবার কি করবো, আবার কন্ট্রোল ধরে এটাকে টান দিব, ডুপ্লিকেট। এবার শুধু এটাকে সিলেক্ট করে আবার এটা টান দিব, ডুপ্লিকেট হয়েছে।
জি স্যার।
এবার তিনোটাকে সিলেক্ট করে
আর যে আমরা রাউন্ড শেপটা নিছি, এবার যে অর্ধেক কালার যে ওই রাউন্ড শেপটা আমি দুই কালার করতে চাই একটা রাউন্ডে করা যাবে?
যাবে যাবে,
ওইটা একটু দেখাই দিয়ে।
আগে এটা মিডল করে নি, দেখতে ভালো লাগবে না।
এই হয়েছে না? সেভ দিয়ে দিলাম। এন্ড সর্বশেষ আমাদেরকে যেটা করতে হবে, এইটাকে এই ফাইলে গিয়ে সেভ অ্যাসে গিয়ে একটা যেখানে ফাইলটা রাখবেন সেখানে গিয়ে সিবি, ধরেন আপনার নাম লিখবেন, আপনার নাম হলো আকাশ কি সরকার, SARKR, Akash Sarkar, resume, resume এখানে দিবেন, রিজিউম দিয়ে এই ওয়ার্ড ডকুমেন্টে গিয়ে পিডিএফ দিয়ে সেভ করে দিবেন। এই দেখেন এবার আপনার চমৎকার একটা কি হয়ে গেল, হয়েছে নাকি হয় নাই? কেমন লাগে? এবার সবাইকে এভাবে সুন্দর করে আগামী কালকের ভিতরে আমাকে বানায় দেখাইতে হবে।